আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো চুই ঝালের রহস্য কি। আজকে আপনারা জানেন পত্র পত্রিকা, টেলিভিশন, টিভি, ইউটিউব, ফেসবুকে বিভিন্ন জায়গায় চুই ঝালের অনুষ্ঠান হয়। খুলনা হয়, দিনাজপুর হয়, ফুলবাড়ি হয়, সমস্ত জায়গায় চুই ঝাল, চুই ঝাল, চুই ঝাল, চুই ঝাল নিয়ে একটা ভাইরাল হয়েছে। অনেকে চুই ঝাল খাওয়ার জন্য দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গায় আসে, বিভিন্ন জায়গায় যায়। তো আজকে চুই ঝাল কি জিনিস সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। এটা ছোট ছোট পরিসরে দেখাচ্ছি। এইটাকে বলা হয় চুই ঝাল। মূলত এইটার নামই চুই ঝাল। এই এইটা দিয়া যদি গরুর মাংস পাকানো হয়, সেটা একটা স্বাদ, সেটার একটা ফ্লেভার অন্যরকমের হয়, সেটার জন্যই নাম হয় চুই ঝাল। তো আসুন চুই ঝাল মূলত কিভাবে তৈরি করে বা খাওয়ায় সেটা আপনাকে দেখাচ্ছি। যে এইটা হচ্ছে ঘরে বানানো চুই ঝাল। আমরা দেখি একটু একটু টেস্ট করি, আমরা দেখি। সত্যি অসাধারণ, ঝালের মাত্রাটা একটু বেড়ে যায় আর ঘ্রাণটা বা ফ্লেভারটা একটু অন্য রকমের আসে। মূলত এই কারণেই হয় হচ্ছে চুই ঝালের গরু গোস্ত, বা অনেকে হাঁসের মাংস রান্নলেও এটাকে চুই ঝালের হাঁসের মাংস বলা হয়, চুই ঝালের রাজা হাঁসের মাংস বলা হয়। মানে এই চুই ঝালটা যার ভিতর দেবে সেইটাকেই নাম দেওয়া যেতে পারে চুই ঝালের গরু মাংস। তো যাই হোক, আমরা চলে আসছি খুলনা মণ্ডলপাড়া এলাকায়, শিবরাট জিন্নাপাড়া, জিন্নাপাড়া এলাকায় আমরা আমার এক ভাইস্তার বাড়িতে আপ্যায়ন, আমাদের আপ্যায়নের যে দাওয়াত ছিল সে দাওয়াতের মূল সমস্যা ছিল যে চাচ্চু তুমি আসবে আমার বাসায়, আমি তোমাকে ঘরে বানায় চুল ঝালের মাংস খাওয়াবো।
জিন্নাপাড়া।
কথা মতো কাজ করেছে। তো যাই হোক, আপনারা খুলনার ঐতিহ্যবাহী খাবার খেতে চলে আসবেন খুলনা চুই ঝালের মাংস খেতে। এটা কোথায়, ওই জায়গাটার নাম
জিরো পয়েন্ট আছে।
জিরো পয়েন্ট আছে এবং রূপসা ঘাটেও পাওয়া যায় এগুলা, এবং বিভিন্ন জায়গায় যে কোনো পাওয়া যায়। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে সেগুলো তুলে ধরবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম। নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমার এই চ্যানেলটাকে আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটা ফলো দিতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।